হাই বন্ধুরা, আবারও আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা ত্রিপুরা পুলিশ কনস্টেবলে এক্সাম দিয়েছিলে ম্যান এবং ওমেন, তোমরা তোমাদের যে আনসার কিটা, ফাইনাল আনসার কি তোমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখো, এখানে 16 আগস্ট এটা যে সাইন করা হয়েছে, আজকে সেটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো রিক্রুটমেন্টগুলি দেখো, এখানে দেওয়া আছে 20 বা 10 2022। তো তোমাদের নোটিশ এসেছিল 1000 কনস্টেবলের জন্য ম্যান ওমেন, ঠিক আছে? তো তোমাদের যে এখানে দেখো 2024 ডেট 27/6/2024, হ্যাঁ, তো আনসার কি একবার দেওয়া হয়েছিল তোমাদের, ছয়ে দিয়ে দিয়েছিল। তারপর আবার ফাইনাল যে তোমাদের আনসার কিটা দিয়ে দেওয়া হয়েছে আবার, ঠিক আছে? সেটা তোমরা মিলিয়ে দেখতে পারো। দেখুন এখানে, হ্যাঁ, এ নাম্বার যে শিটে তোমরা পরীক্ষা দিয়েছিলে, তোমাদের এখানে যে স্টার চিহ্ন দেওয়া আছে দেখো, হ্যাঁ, স্টার চিহ্ন এখানে দেখো দেওয়া আছে। স্টার চিহ্নগুলি কি 8 নাম্বার, তারপর কি 15 নাম্বার, তারপর 45 নাম্বার। এই নাম্বার যে স্টার চিহ্ন দেওয়া আছে, সেটি যদি তোমরা কোনো কারণবশত আনসার ভুলও দিয়ে থাকো, তারপরও তোমরা নাম্বারটা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা সঠিক দাও বা ভুল দাও আনসার, তারপরও এটি পেয়ে যাবে, ঠিক আছে? এটা স্টার চিহ্ন, এটা কোনো, হ্যাঁ, কোনো যে ইয়েও দেওয়া হয়েছে না যে সঠিক কোনটা হবে, কারণ এটা প্রশ্ন ভুল হয়েছে, সেই জন্য তোমরা এই নাম্বার এটা পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা যারা যারা বাড়িতে প্রশ্নটি দাগিয়ে এনেছো কোনটা সঠিক হবে, সে আবার পুনরায় তোমরা এই কোশ্চেনটি মিলিয়ে দেখতে পারো কত পেয়েছো, ঠিক আছে? আর যারা যারা বি শিটে পরীক্ষা দিয়েছিলে, তোমরা সেটি দেখো, 1 নাম্বার স্টার চিহ্ন দেওয়া আছে, 7 নাম্বার, তারপর এখানে আছে 45 নাম্বার। যে যে কোশ্চেনটি ভুল হয়েছে সেটিও তোমাদের নাম্বার দিয়ে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই তিনটি, ঠিক আছে? তোমাদের এটি মিলিয়ে দেখে নেবে যে তোমরা কোনটা আনসার দিয়েছো কিনা, এটি সঠিক দিয়েছো কিনা। সঠিক হলেও পাইবে, আর ভুল হলেও পাবে, ঠিক আছে? আর পুনরায় তোমরা যে সবগুলি 1 থেকে 100 পর্যন্ত প্রশ্নের সাথে মিলিয়ে দেখে নেবে কত পেয়েছো, ঠিক আছে? এর আগে তো দিয়ে দিয়েছিল, আবার তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যারা সি প্যাটার্ন আছে, সি প্যাটার্নও same to same তোমাদের, হ্যাঁ, এরকমভাবে মিলিয়ে দেখতে হবে। যাদের 11 নম্বর দেখো, 14 নম্বর এবং লাস্ট যে 45 নম্বর, এটি ভুল হয়েছিল, হ্যাঁ, সেটিও পেয়ে যাবে, হ্যাঁ। এবং তোমরাও সেম টু সেমভাবে, হ্যাঁ, নাম্বারগুলো আবার পুনরায় গণে দেখবে যে কত পেয়েছো, টোটাল নাম্বার যোগ করে নেবে, ঠিক আছে? তোমরা প্রশ্ন দাগিয়ে এনেছো, আবার দেখে নেবে। আর তোমরা যারা যারা যে সে ডি শিটে পরীক্ষা দিয়েছিলে, তোমরাও সেম দেখো এখানে, হ্যাঁ, 3, 4, তারপরে হচ্ছে 43 নম্বর, এটি ভুল হয়েছিল, সেটিও নাম্বার তুমি পেয়ে যাবে। কোন কোশ্চেনটি দেখে নিও, 3, 4 নম্বর কোন কোশ্চেনটি আছে এবং 43 নম্বর কোন কোশ্চেনটি আছে, এটি মিলিয়ে দেখে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের যে ফাইনাল এটা দিয়ে দেওয়া হয়েছে, মিলিয়ে দেখে নেবে। আর তোমাদের যে ভাইভা তোমাদের এই মাসে না হলে সামনের মাসে ডাকানো হবে মনে হচ্ছে। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের ডাকানো হবে। হ্যাঁ, মনে হয় সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে ভাইভা। তা আশা করছি সরকারের প্রতি বিশ্বাস আছে আমাদের যে তোমাদের ভাইভাগুলো কমপ্লিট হয়ে যাবে এবং যাতে আমাদের এই রিক্রুটমেন্টটা মানে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় এবং আমাদের যে মেরিট লিস্ট এবং জয়েনিং যাতে এই বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়, আশা রাখছি সরকারের প্রতি এবং বিশ্বাসও আমাদের আছে যে সরকার আমাদের এই রিক্রুটমেন্টগুলি তাড়াতাড়ি শেষ করবে। হ্যাঁ, আমাদের ভাইভাও সেপ্টেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে, আশা রাখছি সরকারের প্রতি, বিশ্বাসও রাখছি। আমাদের জয়েনিং এই বছরে হয়ে যাবে। বেকার যে যুবক যুবতীরা তারা আশায় আছে, সেই যে আমাদের যে Tripura police constable exam দিয়েছে বা এত ফিজিক্যাল দিয়েছে, হ্যাঁ, খুব কষ্ট করে আমাদের এই পর্যন্ত আসা, আমরা এই সফল হব, আমরা আশা আছে আমাদের যে সরকারের প্রতি বিশ্বাস আছে, রিক্রুটমেন্ট সত্যি আমাদের তাড়াতাড়ি কমপ্লিট করবে। এই কথা বলে আজকে শেষ করব। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।